কিরে কি করস?
ঝালমুড়ি মাখাই।
ঝালমুড়ি মাখাস? তা টেবিলের মধ্যে নিছস কে? এইটা পাগের কোনো বাস বিছে রাখলি না নাকি? ওটা আবার কিনস? এই যে দেখেন বন্ধুরা, দেখছেন ওর ঝালমুড়ি বানানোর যে কি বাহাক্কা, বুঝছেন নি? ওই দেখেন কি নিতাছে।
খাইতে তো মজা হয়।
হয়েছে, আনিস নে না, আনিস নে, ফুটা যাইব গা তো।
লবণ আনলে তো আবার শেষে ডাকবা আমাকে।
এটা তো লবণ না, এটা তো বিট লবণ নিলি, তুই কি ভুল করলি?
তো লবণের স্বাস্থ্য তো ভাই, তো বিট লবণ।
লবণের স্বাস্থ্য ভাই। আচ্ছা, এই লবণ ছেলে না মেয়ে?
তুমি কও লবণ ছেড়ে না মেয়ে,
সেটা তো আমি করতে পারলাম না, তুই না করলি লবণের স্বাস্থ্য ভাই, তো ওটা ব্যয় না বোন, তুই কেমনি করে বুঝলি? সেটা কো আমার একটু বুঝিয়ে কহনি।
এত কিছু কইতে পারতো।
এদিকে তাকে ক দিহি, দর্শক সামনে তাকে তাকে বড় বড় চোখ করে করে কথা ক দিহি, পারিস নাকি?
আমার চোখ ছোট ছোট, আমার চোখগুলো ছোট ছোট, পাতা না।
হ্যাঁ তো দেখা দেখা, তাকা এদিকে, ই করে তাকা, ই ওই যে দেখছেন নি বন্ধুরা, একেবারে একেবারে মিসি বিড়ালের মতো লাগতেছিল, নাকটা ই ই করতেছিল, তাই না বন্ধুরা?
আর চানাচুর দাও, দাও একটু মুড়িটা আমাকে খুলে দাও, এখন মুড়িটা মাখাই।
কে কর, এতক্ষণ যে আমি কাম করলাম তোরে কি আমি কইছি কোনো রকম সাহায্য আমার কর? আমি তো সবই কইছ, কি কি সাহায্য করছ?
অবশ্যই গেটটা খুলে দিতে কইছো, গেটটা খুলে দিতে কইছো আমার।
হ্যাঁ, গেট খুইলা না দিলে আমি যাইতাম কেমনে, আইতাম কেমনে? ওই যে দেখছেন বন্ধুরা, আবার একটু টুন্ডে টুন্ডে কোনো একটা কাম করবা দিলে পরে সব খালি টুন্ডেমি করে, বুঝছেন নি?
ও নিজে না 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 খুলো,
নে নে তাড়াতাড়ি কর, পলিথিন একা করবি, মুড়ি একাই বের করবি, বুঝছত না?
আমি কিন্তু দুই হাত দিয়ে খুলবো তাহলে।
দুই হাত দিয়ে খুলবো যত সব।
দাও দাও,
একটুখানি মুড়ি মাখবার দিছি, এটা দেওয়ার লাগে, ওটা দেওয়ার লাগে, ওটা দেওয়ার লাগে, দে সানাসুর দে,
মা খেয়ে রে রে বাবা, কেমন শুরু করছে রে মেয়েটা।
সানাসুর দে, সানাসুর সানাসুর দে, মুড়ি দে, অনেক দিন ধরে খাই না।
আমি একটু ম্যাজিক মশলা, একটু টমেটো সস দিলে আরো মজা লাগতো।
স্বাদের কত বাহার দেহ।
মুড়ি মাখাচ্ছি, তাকে দিব, আর ক্যামেরার সামনে তো একটু খাবে, ক্যামেরার পিছনে আমার বাড়ি থেকে ওদের ভাগও নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ কথা তুই প্রমাণ করিস তো, বাটির সামনে, ক্যামেরার সামনে আমি তোর বাটির থেকে কেড়ে কেড়ে নিয়ে খাই, তুই একটু প্রমাণ করিস।
এর জন্যই তো করা যায় না, সুরের মতো খায়।
সুরের আছে কেমনে খায়, তুই কি সুর চিনস?
চিনি এই যে আমার সামনে চুল দাঁড়ানো,
কেরা কেরা সুর দেয়? এ এরকম করে ঠাটা পরে এত মিথ্যা কথা কইস না, বুঝছ? মিথ্যা কথা কথা কইতে হয় না, মিথ্যা কথা কইলে পাপ দেয়। ছোটবেলায় শুনছি মিথ্যা কথা কইলে পাপ দেয়, বুঝছ?
তার মানে তুমি বড় বড় শোনো নাই,
না, বড়বেলায় শুনি না তো। নে নে তাড়াতাড়ি মাখ, এত আস্তে আস্তে মাখলে পরে খাইতে খাওয়া খিদেটা নষ্ট হয়ে যায়, বুঝছ?
তোমার আমি দিমই না বেশি কথা কইলে।
নে নে চানাচুর নে। এই যে দেখেন বন্ধুরা, চানাচুরটা মাখতাছে, একটু তাড়াতাড়ি করে, একটু লেবু দিছ?
দিব দিব, মাখা শেষ হলে লেবু উপর দিয়ে একটু ছিটে দিব। তো আমার মাখা শেষ হয়ে গেছে, এখন আমি আর আমার মা মিলে গান্ডে বেন্ডে গিলবো।
তিশা মুড়ি মাখানো হয়ে গেছে গা, এখন খামু, খেয়ে একটু কি করুম টেস্ট করুম।
খেয়ে দেখো কেমন হয়েছে।
এই যে দেখেন তিশা ফুটানি কত চামচ দিছে আমার। ঝালমুড়ি চামচটা খেলে মজা লাগে না? কোনো কষ্ট চামচ দা ঝালমুড়ি খাইলে কোনো মজা আছে কদি?
তুমি খাও না?
না, একেবারে বাঙালি ভাত কয় অন্য।
ওরে আমার সাদরে অন্যান্য দিন এই চামচ দিলি না সে বেলায়
দেখছেন বন্ধু ঝালমুড়ি কি হচ্ছে যে চামিচ দিয়ে খটো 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 বলে ভাল লাগে।
খালি ক্যামেরা বন্ধ পর খালি বইলো চামচটা দেই।
হ্যাঁ বন্ধুরা সেই মজা আছে, জব্বর মজা আছে। অনেকদিন ধরে ঝালমুড়ি খাই না, আজকে বাজারে গেছি, মনে মনে নিয়ত ছিল যে আজকে হচ্ছে ঝালমুড়ি মাখা খামো তিশার হাতে। খাওয়ার সময় যে কি শান্তি বুঝছ? তুই কি খাস ঝালমুড়ি?
খাই।
হ্যাঁ, আর একটু দিবি না?
তোমার অনেক খানি দিয়েছি তোমাকে,
আমার অল্পতে পেট ভরে না, পৃথিবীর সব শান্তি তো এই খাওয়ার মধ্যেই।
বেশি খেলে সমস্যা। হুম হুম
হুম আমি খাওয়ার জন্য বাঁচি, বাচ্চার জন্য আমি খাই না। ছোটবেলায় মা কাকিরা কইতো পেট বুঝায় ভাত করুম না, দুঃখিত, পেট বুঝায় ভাত খামু, হাত বুঝাই কাম করুম, তবে শান্তি।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
সে মজা।
দশে কত?
তোর থেকে একটু খাই দিই, আমার তো ভালো লাগতেছে, তোর ডি ভালো লাগছে কিনা আমি দেব না,
কেন একই তো মাখা, তাই না?
তোর ডি একটু বেশি সুন্দর লাগতেছে,
না, সে সেমি।
দেখছেন? দিব না। সেই স্বাদ বলো, সেই স্বাদ, সেই স্বাদ।
অনেক মজা। দশে কত দিবা?
10-এ 10-এ 10।
হুম,
আরে মেয়ে মনে খাই আনছি।
কিন্তু একটা ম্যাজিক মশলা বা সস চলে পারফেক্ট।
পারফেক্ট অর্থ কি রে জানি না।
যাই না। হুম,
একটা নতুন শব্দ শিখেছে তিশা আমার আজকে। পারফেক্ট অর্থ কি? পারফেক্ট অর্থ জানি না।
আজকে সকালে বসে বসে একটা ড্রেস দেখতেছিলাম, বুঝছো? ক্রিম আপ আছে না,
কিরে মাপা
উনি আসসালামু আলাইকুম কোথায় যায় ঠাস করে পড়ে গেছিল না, আমি একা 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 মনে 10 মিনিট হাসতে হাসতে পাগল হয়ে গেছি।
দেখছেন বন্ধুরা, একজনে আসসালামু আলাইকুম কইলে একজন বলতো যে কিরে মাপা মাগো, ওই ঠাপ পড়ে গেছে না। আগেকার মানুষ কেউ পড়ে গেলে হাতটা ধরে তুলতো, আর এখন কেউ পড়ে গেলে হা হা করে হাসে। ওই যে তার প্রমাণ।
আমি তোমার ভিডিওটা দেখাবো না, বুঝছো? সেভ করে রাখছি, দেখলে
এদিকে এসো, এদিকে এসে কথা বলো, দেখা যায় না।
দেখলে পরে হাসতে হাসতে তুমি পাগল হয়ে যাবে।
দেখুন একটা মানুষ পড়ে গেছে, তুই হাত ধরে তুলবি না।
ওই আমি তো মোবাইলের ভিতরে মোবাইলে দেখতেছিলাম।
ও বন্ধুরা, আপনার সামনে আহি মনে খায় মেটানোর জন্য। একা একা থাকি, কথা কওয়ারও মানুষ নাই। আপনারা আছেন তাই ভিডিওর সামনে এসে একটু মজাদার মজাদার কথা কই, যাতে ভাল লাগে। আপনারা হয়তো বা কইবেন বেটির আজকে এরকম লাগবেন সেটা, মাথার উপরে তেল দিছি, মুখের উপরে তেল দিছি, মাথাটা কেমন যেন লাগতেছে, হয়ে লাগে মাথা এলো সুপ সুপ করে তেল দিছি।
নেবা একটু
না মেশে খাওয়াটা খাই না, আমার আবার একটা মান সম্মান আছে।
মাখাটা খাও, মাখাটা খাও।
হ্যাঁ নিজে মেখা খাই।
আসো আবার, আবার এসো।
মুড়ি মাখার মজা আছে খুব না?
আমি মাখছি তো তাই,
আমি যে শসা, টমাটো, কাঁচামরিচ, তারপর চানাচুর, এগুলো সব কিছু কাটতে দিছি।
আমি যে সুন্দর করে মাখছি, আমি যে সুন্দর করে মাখলাম। শসা করে কত বড় বড় পিস হয়েছে দেখছো?
এগুলা কেটে না দিলে মাখবে পারবেই।
কেটে নিতাম। তুমি তো ঝগড়া করো কেন?
কনে ঝগড়া করি দিন রাত 24 ঘন্টার মধ্যে মাত্র তোর লগে ঝগড়া করি 8 ঘন্টা।
আর বাকি সময় ঝগড়া করার সময় পাই। তুই যাস স্কুলে, আমি যাই কামে, তুই যাস কোচিংয়ে, আমি যাই অমুক জায়গায়। 24 ঘন্টার মধ্যে মাত্র তোর লাগে আমি 8 ঘন্টা ঝগড়াঝাটি করি, আর হচ্ছে বাকি 4 ঘন্টা কেটকেট করি। এই হইল 12 ঘন্টা। আর 12 ঘন্টা তোর আমি পাই। তার মধ্যে তুই ঘুমাস, তুই কোচিং করস, তুই স্কুল করস, এই সময়ের মধ্যে কে
স্কুল না কলেজ, মূর্খ।
এই কলেজ আর স্কুল তো একই কথা।
না, একই কথা।
কলেজেও পড়াশোনা করায়, স্কুলেও পড়াশোনা করায়। বন্ধুরা কোন তো দেখিনি কলেজ আর স্কুলের মধ্যে পার্থক্য কি?
অবশ্য আমার মান সম্মান আছে।
কলেজও
হ্যাঁ, আমি দুদিন পর ভার্সিটি তুমি তো স্কুলে
স্কুলে পড়ে, স্কুলে করলে পরে খেলা আমার লগে রাগারাগি করে যে তুমি স্কুল কওকে, স্কুল কওকে।
না
আরে বাবা, স্কুলেও পড়ায়, তারপরে কি জানি করলি নলেজ না কলেজ যাক ওইখানেও পড়ায়, তো সমস্যা কি?
যায় না, সমস্যা আছে। তোমার সমস্যা না, আমার আছে।
আমার কোনো সমস্যা নেই
তুমি তো নিজেই একটা সমস্যা।
বন্ধুরা। আমি বলি একটা সমস্যা, আমি সমস্যা হলে তুই সমাধান,
আচ্ছা, আমার সমাধান।
তুই সমাধান।
তাড়াতাড়ি খাও,
বেশি তাড়াতাড়ি খেলে গলার মধ্যে বেজে মরে না,
মরবা না। তুমি তো সমস্যা, সমস্যা কিন্তু মানে সমস্যা সমস্যা সৃষ্টি করে।
সমস্যা সমস্যা সৃষ্টি করবো, আর তুই সমাধান সৃষ্টি সমাধান করে দিল।
হ্যাঁ, ভাবতাম না আমি। খাও চুপচাপ, বেশি কথা কত তুমি।
ওই যে বন্ধুরা, ওই যে ভুল কথা বললো, তুমি লোক তা চুপচাপ খাও। আমি যদি চুপ করে মুখ করে থাকি, আমি কি খেয়ে পারবো মুখ দেখিনি? সবসময় খালি ভুল ভুল কথা কইব,
ওরে আমার শুদ্ধ বাঙালি, খাও এখন।
চুপ করে থাকবো মানে খামো।
না, দূরে দূরে সবাই সবাই খাও।
ওই যে দেখো, বেশি জোরে কবে গেলে খাইবে গেলে পরে দাঁত যদি দাঁতের মধ্যে না পড়ে, যদি ওই জোরে জোরে খাও, জোরে জোরে খাইলে দাঁতের মধ্যে দাঁত না পড়লে পরে যদি কামড় লাগে গালটা কেটে যায়। আর ওই যে খিলখিল খিলখিল করে হাঁস মানছে, দেখছেন? এই জন্য মোটা মানুষের সমস্যা।
তুমি যদি স্বাদ দাও না আমাদের, তুমি যদি স্বাদ দাও না একটু নেও।
না শোনো, এই একজনের খাওয়াটা একজনেরটা দেওয়ার লাগে না, এর লেগে তোমার হাদি নেই, বুঝছো না
আচ্ছা,
বন্ধুরা? আসলে কিন্তু তা না, মুড়ি মাখাটা সেই জব করেছে যে নড়ে দেয়। আজকে আমাদের মুড়ি মাখানো খাওয়ানো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর বন্ধুরা, dish and day চ্যানেলটি কি করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কি কি করবেন একটু কয়ে দিয়ে দিনি, তুই আবার ওই যে শুদ্ধ ভাষায় কই ব্যাপার সেটু ক,
আমি তো পারি না, তুমি বলো দেখি।
একটু ক দিনি শুদ্ধ ভাষায় ক ক ক, বন্ধুরা খুশি হইব।
তুমি কি কি করলে আবার কও?
ওই সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব একটু কয়ে দেখিনি।
সাবস্ক্রাইব।
আর কি কি না তুমি বলে দাও।
আর বলো তুমি, আমি তোমার শিখাই দিই।
এই কিরে তিশা, খালি খাস কে?
কি হয়েছে? তো খাবো না, আমি বানাইছি, আমি খাবো না।
আমি তো সুন্দর করে ওই যে সাবস্ক্রাইব না কি কি জানো কর।
থাক, আর করা লাগবে না। নামের একটা প্রেস্টিজ টেস্টিজ সব সমুদ্র জলের মধ্যে ধুইয়া খাইলে তো জলটা তো পায়ের উপর পা দিয়ে করতে পারো যে আশেপাশে মানুষের মতো। শিখছো যে ভালো জিনিস তা শিখো নাই, শিখবা কেমনে থেকে? সারাদিন ঝগড়া তাহলে থাকো আমার লগে।
আচ্ছা যাক, আমি নয় পারি না, তুই একটু শুদ্ধ ভাষায় কয়া দে দেখিনি দর্শক গো,
ঠিক আছে, বলে দিলে কি করবা?
একটু মুড়ি দিব নি।
আমার খাওয়া শেষ, আমার লাগতো না।
আচ্ছা ঠিক আছে,
যাই হোক, আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্ট করে আমার এই ঝগড়াটে মার খাসতে থাকবেন। ঠিক আছে?
টাটা।